সাদা একটা নিয়েছো এর আগে একবার।
ভাইয়া হাসছে দেখ দেখ দেখ।
কিছুদিন আগে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে এসেছিলাম আমি দু একদিনের জন্যই, সেটা যদিও কারণবশত, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে অল্প অল্প জানতে পারবে। আর
সাথে মা বাবা সবাই এসেছিল। আর আসার সঙ্গে সঙ্গেই শুনলাম যে আমাদের বেলকনিতে একটা ঘুঘু পাখির বাসা করেছে। তো শোনার সাথে সাথেই দেখতে চলে আসলাম, এসে দেখি সত্যি সত্যিই। আর ওখানে যেই চেয়ারটা রয়েছে, একটা ভাঙা চেয়ার ছিল বাবুর, তো সেই চেয়ারের উপরে দেখো সুন্দর করে ও পরিপাটি করে একদম বাসাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আমি যেদিনকে বাড়ি থেকে যাই সেদিনও একটা বাসা করবে করবে ভাবছিল, কিন্তু খুব একটা জায়গা পাচ্ছিল না। তো আজকে দেখলাম সত্যি সত্যিই পেলো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেলাম। So hi everyone, welcome to my channel. আমি তনুশ্রী, আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো ছোটো বাবিনকে এই আমি এখান থেকে যখন যাই তখনই আমি একটা এই ড্রেসটা কিনে দিয়েছিলাম। এখন যেহেতু গরম আর মাঝখানে মাঝে মাঝে একটু এসি চালাতে হয়, যার কারণের জন্য একটু এই ফুল লেন্থের ড্রেসটা, আর পা হাত পা সবই ঢাকা থাকবে। আর বাচ্চাদের বোঝো যে এসির মধ্যে থাকলে কী প্রবলেম হয়, একটু আধটু তো প্রবলেম হতেই পারে, সেই জন্য যাতে কোনো ঠান্ডা না লাগে সেই জন্য এই ড্রেসটা আমি কিনেছিলাম। তো বাড়ি আসার পরে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো কত রকম সোহাগ চলছে দাদা ভাইয়ের।
আর বাবুকে বাড়ি থেকে বলে এসেছিলাম যে যাবো আর চলে আসবো, তো যেহেতু থেকে গেছি এখানে সেই জন্য ওর মনটা খারাপ হয়ে গেছে, কারণ ও কিছুতেই আসতে চাইছিল না এখানে। আর দেখো ওই জন্য মুডটা খারাপ হয়ে রয়েছে। আর আজকে একটা স্পেশাল দিনও, মানে আজকে বাপির জন্মদিন, পাশাপাশি বাবা আজকে ডাক্তার দেখাতে যাবে সকালবেলা। তো তোমাদেরকে বলছিলাম যে কী কারণে এখানে আসছা। আসলে বাবা বাড়ি আসার পরে ডাক্তার দেখানো হয়নি, ওই জন্য বাবার আজকেই ডাক্তার দেখানোর ডেট, পাশাপাশি বাপির জন্মদিনটাও সেলিব্রেশন করতে পারবো, ওই জন্য আমরা একসাথে চলে এসেছি সবাই মিলে। আর আজকে মনি মানে রান্না বান্না করেছে সবই, সুন্দর করে গুছিয়ে রান্না করেছে, তার কারণ তার বিয়াই প্রথমবার বাড়িতে এসেছে, মানে এই দু বছর পর ধরো আমাদের বাড়িতেই প্রথমবার আসলো, তো সেই কারণের জন্য মানে সব মিলিয়ে মিশিয়ে আজকে জমে ক্ষীর পুরো। তার কারণ আজকে বাপির জন্মদিন প্লাস বিয়াইকে জমিয়ে ভালো মন্দ খাওয়াবে, তো ওই জন্যই আর কি মনি নিজে হাতে করে রান্না করেছে অনেক কিছু।
আর আজকে রান্নাবান্না হয়েছে ডাল দিয়ে কুমড়োর শাক, কচু ঘন্ট আর ভেন্ডি ভাপা, ইলিশ মাছের ঝোল আর মাংস, খাসির মাংস। এই হয়েছে আজকে রান্না বান্না। আর আজকে আমাদের বাড়িতে একটু শাকের পরিমাণটা বেশি, তার কারণ যেহেতু বাবাও খুব শাক ভালোবাসে, আবার বাপিও খুব শাক ভালোবাসে, তো সেই জন্য শাকের পরিমাণটা একটু বেশিই রেখেছে। আর আমাদের বাড়িতে শাক সবাই খুব ভালোই বাসে। যাই হোক, তো এখানে দেখো বাবাকেও খেতে দিয়েছি প্রথমে, বাপিকেও দিয়েছি। আসলে কি হয় মানে দেখবা সেই একটু পরিপাটি করে খাওয়া দাওয়া এগুলো কিন্তু সবাই মিলে একসাথে থাকলে না বেশ মজাও হয়, বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে যখন সবাই মিলে একসঙ্গে থাকা হয় তখন একটা খাওয়া দাওয়ার সিস্টেমটা অন্যরকমই হয় আর ভালো লাগে। একসাথে সবাই মিলে বসবো, খাবো, মজা করব, গল্প করব। আর এখানে দেখো বাবা আর বাপিকে খেতে দিয়েছি বলে সেজন্য বাবুও সঙ্গে সঙ্গে হাত ধুয়ে চলে এসেছে যে ও খেতে বসবে। তো আমরা বলছি ঠিক আছে তাহলে তুমিও বসে পড়ো। তারা এখানে আমাদের তিন বাবাকে একসাথে খেতে দেওয়া হয়েছে। তো অনেক দিন পর মানে আমাদের বাড়িটা একদম জমজমাট লাগছিলো, আর টেবিলটাও বেশ ভরাট ভরাট লাগছিলো, সবাই মিলে যেহেতু একসঙ্গে ছিলাম। আর সবাই মিলে বসতে পারলে খুবই ভালো হতো, কিন্তু কী আর করবো, কিন্তু ওদেরকে তো বড় গুরুজনদেরকে আগে দিতে হয়, তাই ওদেরকে আগে দিয়ে নিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া সারলাম। তা তোমাদের দাদাভাই কিছুদিন আগে গ্যাংটক গেছিলো বাইকে করে, তোমরা অনেকেই জানো, আমার ভিডিওতে দেখেছো হয়তো। তা ওখান থেকে দেখো কী কী কেনাকাটা করে নিয়ে এসেছে। তো এই দেখো ছোটোটার জন্য একটা সোয়েটার নিয়ে এসেছে, ছোটো বাবিনের জন্য, আর সাথে হ্যাঁ।
বাবুর জন্য একটা টুপি নিয়ে এসেছে। তো এই টুপিটা বাবুর ভীষণ পছন্দ হয়েছে। কেমন পরে তোমাকে দেখাচ্ছি যে মানে কী জন্য ওর বেশি পছন্দ হয়েছে। আর আমার জন্য দুটো ব্যাগ নিয়ে এসেছে। যেই ব্যাগটার মধ্যে প্রথমে যেই ব্যাগটা দেখছো, এই ব্যাগটা মানে প্রথমে ভেবেছিলাম ব্যাগটা অন্যরকম, তো দেখলাম না, খুলে দেখলাম বেশ ভালোই, বেশ অনেকটা জায়গা ব্যাগের মধ্যে। আর আরও একটা ব্যাগ ও আমার জন্য নিয়ে এসেছে, যেটাও আমার খুব পছন্দ হয়েছে। ও যে আমার জন্য মানে ব্যাগ চুজ করে নিয়ে এসেছে এটাই আমার কাছে অনেক, কারণ মানে আমার জন্য জিনিস খুব কমই কেনে, মানে কিনলেও হ্যাঁ কিনে দেয় না এটা বলবো না, আমার সাথে করে নিয়ে গিয়েই কেনে, কারণ আমার মনটা খুঁতখুঁতে পছন্দ হবে কি হবে না সেই জন্য। আর এই ব্যাগটার ভিতরে স্পেসটা একটু কম আগেরটার থেকে, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার না। আর সত্যি কথা বলতে এখন আর সে আগের মতো মানে হুট করে ব্যাগ, একটা ছোটো ব্যাগ হাতে করে বেরিয়ে গেলাম এটা তো আর হয় না, কারণ এখন সে আগের মতো ছোটো ব্যাগে হয়ও না কোথাও যেতে হলে, কারণ একটা বড় ব্যাগই ক্যারি করতে হয়। আগে খুব ছোটো ব্যাগ আমি পছন্দ করতাম, আর ব্যাগের প্রতি একটা আলাদাই নেশা ছিল আমার, ভীষণ ভালো লাগে ব্যাগ। আমার প্রচুর ব্যাগ রয়েছে, ছোটো থেকে বড় যাই হোক না কেন।
আর বাবুর টুপিটা দেখে বাবু বারবার বলে যাচ্ছে মামা আমাকে একটু দেখাও যে টুপিটা কেমন। তাই দেখো ওইদিকে একটা পাম্প করার মতো রয়েছে, পাম্প করলে ওইদিকে হচ্ছে তোমার কান দুটো ওরকম উঁচু নিচু হয়, যার জন্য ওর ভীষণ পছন্দ হয়েছে। আর বারবার বলে যাচ্ছে আমাকে একটু দেখাও।
আর তো দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম একটু, তা হঠাৎ করে একটু বেলকনিতে এসে দাঁড়িয়েছি আর দেখি ওই পাখি দুটো কি করছে দেখো। মানে একটা পাখি ওখানে পাহারা দিচ্ছে আর একটা পাখি এখানে রয়েছে, মানে দুই দিকে দুটো পাখি রয়েছে। আর মানে মানে কি ওই জন্য বলে না যে মা বাবা সন্তানদেরকে কীভাবে আগলে রাখে, দেখো এখানে এই পাখিটা এখানে রয়েছে ডিমগুলো নিয়ে, আর যখনই দেখো উড়ে চলে যাবে তারপরে দেখো এই পাখিটা এসে পাহারা দেবে। সেইটাই আমি ফলো করছিলাম, করতে করতে দেখলাম একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সম্ভবত মনে হয় ওটা এটা মা, আর ওই যে যেটা ওখানে রয়েছে সেটা বাবা। এক্ষুনি দেখো উড়ে চলে যাবে এসে আর একটা পাহারা দেবে। তো এই দেখো মাটা উড়ে চলে গেছে, আর দেখো বাবাটা এসে এখানে পাহারা দিচ্ছে ডিমগুলো। কি সুন্দর লাগছে না, কি সুন্দর আগলে রেখেছে দুজন দুটো ডিমকে।
এই দেখো ফের গাড়ি উল্টে যাবে, ফের গাড়ি উল্টে যাবে, ফের গাড়ি উল্টে যাবে, হ্যাঁ হুম, ফের গাড়ি উল্টে যাবে, গাড়ি এই মাল গাড়ি না পাঞ্জাবি লরি উল্টে গেল, এই গাড়ি উল্টে গেল, গাড়ি উল্টে গেল, উল্টে গেল, উল্টে গেল।
তো এখন চলে এসেছি বাপির বার্থডে সেলিব্রেট করার জন্য, সবাই মিলে একত্রিত হয়েছি। তো ভেবেছিলাম বিকালবেলা একটু বাজারে যাব, গিয়ে বাপির জন্য কেক মিষ্টি যাই হোক কিনে নিয়ে আসবো। কিন্তু তার আগেই বাবা আর মা গিয়ে যখন ওই যে ওরা ডাক্তার দেখাতে গেছিলো, ফেরার সময় বাপির জন্য সব কিছু কিনে নিয়ে এসেছে। আর এই গেঞ্জিটা আমি অনেক দিন আগে কিনে রেখেছিলাম, কিছুদিন আগে শপিং করতে গিয়ে বাপির জন্যই কিনেছিলাম। আমি জানি যে সামনে বাপির বার্থডে আসছে, তো আমি এমন জায়গায় রেখেও গেছিলাম, যদি আমি বাড়িতে নাও থাকতাম তোমার দাদাভাইকে বলে গেছিলাম যে গেঞ্জিটা কিন্তু বাপিকে অবশ্যই দিও। তো তার আগে তো আসা পড়েই গেল, তো নিজে হাতে করেই দিলাম, বললাম যে এটা পরতে।
বার্থডে সেলিব্রেট করে আমরা একটু বেরিয়েছিলাম, আমি আর তোমার দাদাভাই। তার কারণ দুদিন পরেই জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী উপলক্ষ করেই কিছু কেনাকাটা তো করতেই হয়, তো সেই জন্যই আর কি বেরোনো। তো এখন যাব জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে। আর সর্বোপরি কথা হচ্ছে জামাই ষষ্ঠী বলো, দুর্গাপুজো বলো, মানে যখনই কোনো কেনাকাটা করা হয় না কেন, বাবা মা বা ওদিকে শ্বশুর শাশুড়ি যেই আমাদের জন্য যা কিছুই কেনে না কেন, সে আমাদেরকে নিজে হাতে করেই কিনতে হয়। তো সেই রকম এবারটাও তাই, মানে জামাই ষষ্ঠীর কেনাকাটা করব। তো মা বলল টাকা নিয়ে যা, দিয়ে সবাই মিলে যা যা পছন্দ হয় কিনে নিয়ে আয়। তো সেরকমই ওদেরটাও আমাদের কিনতে হবে, আমাদেরটাও আমাদেরকে কিনতে হবে, যেটা হয় আর কি প্রত্যেকবারের মতো। তো এই দেখো চলে আসলাম ট্রেন্ডসে। তো প্রথমে এবার তো বাবাকে, বাবা তো বাড়িতে রয়েছে, বাবার জন্য তো শপিং করবই। আর তো ওই জন্য ভাবলাম ছেলেদের শপিংগুলো আগে করে নিই, তারপরে মেয়েদের শপিংগুলো করব। কারণ মায়ের জন্য একটা শাড়ি তো কিনতেই হবে, ওটা বাইরে থেকে নেব, আর আমার জন্য এখানেই হয়ে যাবে। তো এখানে তোমার দাদাভাই একটা শার্ট দেখছিল ও নিজের জন্য, তো আমি ওই জন্য একটা ভিডিও ক্লিপ করে রাখলাম। তার কারণ ও কিছুতেই শার্ট পরতে চায় না, যখনই কোনো জায়গায় বেড়াতে যাবে, যখনই কিছু একটা অকেশন আসবে, আমি যদি শার্ট বার করে দিই আগেই বলবে না। ওই জন্য এই যে একটা ভিডিও ক্লিপ করে রাখলাম যে তুমি কিন্তু নিজে হাতে করে শপিংটা করছো, ঠিক আছে, পরে কিন্তু বলবে না যে আমি শার্ট পরি না, তুমি সব কেনো আমি কিনি না। ওই জন্য ইচ্ছে করে এটা করেছি। তো তারপরে চলে আসলাম ওখান থেকে কেনাকাটা করে পূজা বস্ত্রালয়ে, ওখান থেকে মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। যে শপিংগুলো আমি সব তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো, দেখাবো, মানে কে কী দিয়েছে, কে কী কিনেছি। তো এখানে প্রচুর শাড়ি দেখাচ্ছিল ভ্যারাইটি অফ, কিন্তু আমার সেই রকমভাবে কিছু পছন্দ হচ্ছিল না। তো লাস্টে যাই হোক একটা কিনেছি আর কি। তো আজকে এখানেই শেষ করব, আর বেশি এই ভিডিওটা লং করব না। তো যাই হোক আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওতে। আর অনেকে আছো তোমরা যারা ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করো না, লাইক করো না, তাদের জন্য একটা কথা বলি, একটু লাইক করে দিও। তার কারণ একটা লাইক করলে কিন্তু যারা ভিডিও বানায় তারা অনেকটা এনার্জি পায় ভিডিও করার জন্য, ভিডিও তাদের করতে ভালোও লাগে, অনেকটা মোটিভেশন হয়। যাই হোক কী আর বলবো, একটা লাইক করলে ভালো লাগবে আর কি।
বেশি কথা বলে ফেললাম। এখানে দেখো বাড়ি চলে আসার পরে বড়টাকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর এখন ছোটোটাকে ঘুম পাড়াচ্ছি। তো চলো কি আর বলি, আজকের মতো এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা বাই। আর দেখো ছোটোটা কেমন ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, দেখেছো তো? যেদিকে ঘোরাচ্ছি ক্যামেরা ও ঠিক সেদিকে চোখটা ঘোরাচ্ছে। আমি দেখো, শুধু দেখো, শুধু দেখো তোমরা। এত পাকা হয়েছে না এখন, মানে কি বলবো। চলো আর বড় করছি না, টাটা বাই, দেখাবে নেক্সট ভিডিওতে।